আপনি কি জানেন, প্রায় 22 বছর আগে 2003 সালে এক মার্কিন গবেষক দল অটোমেটিক গ্লোমার চ্যালেঞ্জ নামে সাবমেরিন ব্যবহার করে মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম অঞ্চলের গবেষণা করছিল। ঠিক তখনই তারা কিছু অদ্ভুত এবং রহস্যময় শব্দ শুনতে শুরু করে। যখন তারা সাবমেরিনটিকে জলের উপরে নিয়ে আসে, তখন তারা দেখতে পায় যে এর সাথে যুক্ত ধাতব তারগুলোর অর্ধেক কেটে গেছে এবং সাবমেরিনের এক পাশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো, এত অল্প সময়ের মধ্যে এত বড় ক্ষতি কিসের দ্বারা ঘটতে পারে? গবেষণার পর বিজ্ঞানীরা অনুমান করেন যে এই মারাত্মক ক্ষতি 125 মিটার দীর্ঘ কোনো অজানা প্রাণীর কারণে হতে পারে, যা সম্ভবত 2 মিলিয়ন বছর আগে বিলুপ্ত হয়ে গেছে। এমনকি 1960 সালে ডন ওয়ালাস এবং জ্যাক পিকার্ড মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা মাপছিলেন, তখন তাদের সাবমেরিনের কাঁচ যে ফেটে গিয়েছিল সেটাও হয়তো এই রহস্যময় প্রাণীর কাজ হতে পারে। যাই হোক, এই রহস্যের সমাধান করতে হলে আমাদের মারিয়ানা ট্রেঞ্চের গভীরে নামতে হবে। তাহলে সবাই প্রস্তুত হয়ে যান, কারণ এবার আমরা মারিয়ানা ট্রেঞ্চের রহস্যময় গভীরে নামতে চলেছি। 1872 থেকে 1876 সালের মধ্যে HMS Challenger নামক একটি ব্রিটিশ গবেষণা জাহাজ প্রশান্ত মহাসাগরের গভীরতা পরিমাপ করছিল এবং তাদের অনুসন্ধানের পদ্ধতিটিও ছিল বেশ সহজ। শুধুমাত্র একটি দড়িতে কিছু ভারী বস্তু বেঁধে সেটিকে সমুদ্রে নামিয়ে দিন এবং তারপর দড়ির দৈর্ঘ্য মেপে সমুদ্রের গভীরতা বোঝার চেষ্টা করুন। কিন্তু ঠিক তখনই HMS চ্যালেঞ্জারের সঙ্গে এক অবিশ্বাস্য ঘটনা ঘটে গেল। অস্ট্রেলিয়া এবং জাপানের মাঝামাঝি, অর্থাৎ মারিয়ানা দ্বীপপুঞ্জের একেবারে পাশে তারা এই গভীরতা পরিমাপের কাজ করছিল। কিন্তু তখনই তারা লক্ষ্য করল তাদের 1 কিলোমিটার দড়ি সমুদ্রের গভীরে ক্রমাগত ডুবে যাচ্ছে, যেন সমুদ্রের নিচে কোনো তলদেশেই নেই। সাধারণত কোনো দ্বীপের কাছাকাছি সমুদ্রের গভীরতা 1 কিলোমিটারের বেশি হয় না। এরপর HMS চ্যালেঞ্জারের ক্রুরা তাদের 1 কিলোমিটার দড়ির সঙ্গে আরেকটি 1 কিলোমিটারের দড়ি জুড়ে সেটিকেও সমুদ্রে ফেলে দিল। কিন্তু এটি করার পরেও তারা সমুদ্রের তলদেশ খুঁজে পেল না। আর এই দৃশ্য দেখে পুরো ক্রু সদস্যরা চমকে উঠল এবং তখনই তারা সিদ্ধান্ত নিল তারা যে কোনো মূল্যে সমুদ্রের তলদেশ খুঁজে বের করবে। এরপর তারা দড়ির পর দড়ি জোড়া দিতে লাগলো, যতক্ষণ না অবশেষে তারা সমুদ্রের তলদেশে পৌঁছে গেল। এবং এই তথ্য শুনে আপনিও চমকে যাবেন, যেখানে পৌঁছানোর জন্য তাদের মোট 11টি দড়ি ব্যবহার করতে হয়েছিল, যার মানে হলো সেই স্থানের সমুদ্রের গভীরতা ছিল 11 কিলোমিটার। পরবর্তীতে অত্যাধুনিক সাউন্ড ওয়েভ প্রযুক্তির মাধ্যমে জানা যায় যে এই স্থানের প্রকৃত গভীরতা আনুমানিক 10.994 কিলোমিটার। এই গভীরতা এতটাই বিশাল যে যদি পুরো মাউন্ট এভারেস্ট উল্টো করে এখানে রাখি, তবুও সেটির উচ্চতা প্রায় 1 থেকে 2 কিলোমিটার কম পড়বে। এরপর তারা 10.994 কিলোমিটার গভীর সমুদ্রের এই বিশাল সি আকৃতির গর্তটির নাম দিলেন মারিয়ানা ট্রেঞ্চ, যার দৈর্ঘ্য 450 কিলোমিটার এবং প্রস্থ 69 কিলোমিটার। এর প্রায় 100 বছর পর 23শে জানুয়ারি 1960 সালে জানা যায় যে জ্যাক পিকার্ড এবং ডন ওয়ালাস নামের দুই ব্যক্তি মারিয়ানা ট্রেঞ্চের এই গভীরতায় ডাইভ করতে যাচ্ছেন। তারা এই পুরো অভিযানকে নাম দিয়েছিলেন প্রজেক্ট নেকটন। তবে সবচেয়ে বিস্ময়কর বিষয় ছিল তারা কিভাবে এত গভীরে নামবেন, কারণ সমুদ্রের এত গভীরে চাপ এতটাই বেশি হয় যে যদি সেখানে একটি প্লেনকে রাখা হয় তাহলে সেটি একেবারে কাগজের মতো চেপটে যাবে। জ্যাক পিকার্ডের বাবা অর্থাৎ আগস্ট পিকার্ড 1950-এর দশকে একটি গভীর সমুদ্র অভিযানের জন্য একটি বিশেষ যান তৈরি করেন, যার নাম তিনি দিয়েছিলেন ট্রায়েস্ট। এই বিশেষ যানটি মারিয়ানা ট্রেঞ্চের গভীরতায় অভিযানের জন্য ব্যবহৃত হয়েছিল। অবশেষে সকাল 8টা 23 মিনিটে জ্যাক পিকার্ড এবং ডন ওয়ালাস ট্রায়েস্টে বসে তাদের গভীর সমুদ্র অভিযানের যাত্রা শুরু করেন। প্রায় 8 কিলোমিটার পর্যন্ত এই যানটি খুব দ্রুত গভীরে নামতে থাকে, যার গতি ছিল প্রতি সেকেন্ডে প্রায় 0.9 মিটার। কিন্তু এরপর তাদের জলযানের গতি কমাতে হয়েছিল যাতে সেটি কোনো পাথরের সাথে ধাক্কা না খায়। তারা ধীরে ধীরে জলযানকে গভীরে নামিয়ে নিয়ে যেতে শুরু করে। অবশেষে দুপুর 1টা 6 মিনিটে তারা মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম অংশে পৌঁছে যায়। কিন্তু তারা সেখানে মাত্র 20 মিনিটেরও কম সময় ছিল এবং মাত্র 3.5 ঘন্টার মধ্যে জলের উপরিভাগে ফিরে আসে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এত ঝুঁকিপূর্ণ অভিযান সফলভাবে সম্পন্ন করার পরেও তারা মাত্র 20 মিনিটের জন্য কেন সেই স্থানে অবস্থান করেছিল? তারা কি সেখানে এমন কিছু দেখেছিল বা অনুভব করেছিল যা তাদের জীবনকে ঝুঁকির মুখে ফেলে দিতে পারত? যাই হোক, যখন তারা মারিয়ানা ট্রেঞ্চের গভীরে নামছিল তখন তাদের সঙ্গে এমন কিছু ঘটেছিল যা তাদের মৃত্যুর মুখে ফেলে দিয়েছিল। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 32,000 ফুট নিচে যখন যানটি তলদেশ ছোঁয়ার ঠিক আগের মুহূর্তে ছিল, তখন জ্যাক্স এবং ডন কিছু কর্মর আওয়াজ শুনতে পায়। তারা একটি কম্পন অনুভব করেন যা তাদের পুরো জলযানকে কাঁপিয়ে তোলে। প্রথমে তারা মনে করেছিল হয়তো যানটি সমুদ্র তলদেশে স্পর্শ করেছে এবং এটি তার ধাক্কার প্রতিক্রিয়া, কিন্তু পরে তারা বুঝতে পারে যানটি তখনও সমুদ্রের তলদেশে স্পর্শ করেনি। এরপর তারা সমস্ত যন্ত্রপাতি বন্ধ করে দেয় যা হয়তো এই শব্দটি সৃষ্টি করছিল, এবং ঠিক তখনই তারা অনুভব করতে শুরু করে যেন কোনো অজানা সামুদ্রিক প্রাণী তাদের জলযানের উপর দিয়ে হামাগুড়ি দিচ্ছে। এবং এখানেই প্রশ্ন ওঠে, এটা কি শুধুই কোনো সাধারণ সামুদ্রিক প্রাণী ছিল নাকি এমন কিছু যা এখনও মানুষের কাছে সম্পূর্ণ অজানা? যাই হোক, এই রহস্য সমাধানের জন্য তারা জাহাজের আলো জ্বালিয়ে দিল এবং বাইরে দেখতে শুরু করলো। কিন্তু তখনই তারা লক্ষ্য করলো যে দরজা দিয়ে তারা কেবিনের ভেতরে প্রবেশ করেছিল সেই দরজার কাঁচে ফাটল ধরতে শুরু করেছে এবং যে কোনো সময় ভেঙে পড়তে পারে। এই কারণেই ডন এবং তার সঙ্গী উপরের দিকে ফেরার সিদ্ধান্ত নিলেন এবং যত দ্রুত সম্ভব পৃষ্ঠে ফিরে এলেন। কিন্তু বন্ধুরা, এখন প্রশ্ন হলো, ডন কি সত্যিই সন্তুষ্ট ছিলেন এই চিন্তায় যে তারা নিচে যা দেখেছিল বা অনুভব করেছিল সেটি শুধু সাধারণ কোনো সামুদ্রিক প্রাণীর কাজ ছিল?
আসলে কেউই নিশ্চিতভাবে বলতে পারবে না তখন তাদের মনে ঠিক কী চলছিল, কারণ 1 নভেম্বর 2008 সালে ডন ওয়েলাসের মৃত্যু হয়। এরপর 2012 সালে টাইটানিক সিনেমার পরিচালক জেমস ক্যামেরনও একই ধরনের একটি মিশন পরিচালনা করেন, যার মাধ্যমে তিনি অ্যাডভান্স ডিপ সি চ্যালেঞ্জার নামের একটি সাবমেরিন মারিয়ানা ট্রেঞ্চের গভীরে পাঠানোর পরিকল্পনা করেছিলেন। এই কারণে সবাই এই মিশন নিয়ে অত্যন্ত আশাবাদী ছিলেন যে এবার হয়তো এই রহস্যের পর্দা উন্মোচন হবে যা ডন এবং তার সঙ্গীর সাথে ঘটেছিল। কিন্তু এরপর এমন কিছু ঘটল যা 1960-এর দশকের একটি ঘটনার পুনরাবৃত্তি মনে হচ্ছিল। ডিপসি চ্যালেঞ্জার যখন গভীরে পৌঁছালো তখন তার রোবোটিক আর্ম, যা গুরুত্বপূর্ণ নমুনা সংগ্রহের জন্য ব্যবহৃত হতো, হঠাৎ করে বিকল হয়ে গেল। অথবা এটি সম্ভব যে সমুদ্রের নিচে থাকা প্রাণীটি শুধু শক্তিশালী নয়, বরং অত্যন্ত বুদ্ধিমানও ছিল এবং এই ঘটনাগুলো তারই সৃষ্টি ছিল। এ বিষয়ে নিশ্চিতভাবে কেউ কিছু বলতে পারে না, কারণ এই মিশন সম্পর্কেও আমাদের কাছে খুব বেশি তথ্য নেই। কিন্তু এটি আমাদের সঙ্গে প্রথমবার ঘটেনি, কারণ 2001 সালে জার্মানি হাইফিস নামের একটি জাহাজকে সমুদ্রের গভীরে পাঠিয়েছিল। কিন্তু যখন হাইফিস সমুদ্রের গভীরে যাচ্ছিল তখন এটি প্রায় 7 কিলোমিটারের নিচে হঠাৎ থেমে যায়। উপরের পৃষ্ঠে থাকা ক্রু মেম্বাররা অনেক চেষ্টা করেও হাইফিসকে নাড়াতে পারেনি। তাই তারা জাহাজের আলো জ্বালিয়ে পরিস্থিতিকে বোঝার চেষ্টা করে, কিন্তু আলো জ্বালানোর সাথে সাথে তারা যা দেখল তাতে তাদের মাথা ঘুরে গেল। তারা দেখতে পেল হাইফিসকে একটি অজানা বিশালাকার প্রাণী শক্ত চোয়াল আটকে রেখেছে এবং সেটিকে চিবিয়ে ফেলার চেষ্টা করছে। হাইফিসকে বাঁচাতে ক্রু সদস্যরা জাহাজের ইলেকট্রনিক গান ব্যবহার করে জলে এক প্রবল বৈদ্যুতিক শক পাঠায়। প্রচণ্ড বৈদ্যুতিক শকের কারণে সেই অদ্ভুত প্রাণী হাইফিসকে ছেড়ে দিয়ে গভীর সমুদ্রের অন্ধকারে হারিয়ে যায়। ঠিক একই রকমের একটি ঘটনা 2003 সালে গ্লোমার চ্যালেঞ্জ নামের আরেকটি জাহাজের সঙ্গেও ঘটেছিল। যখন গ্লোমার চ্যালেঞ্জ গভীর সমুদ্রে প্রবেশ করছিল তখন ক্রু সদস্যরা তাদের ডিভাইসগুলির মাধ্যমে কিছু অদ্ভুত এবং রহস্যময় শব্দ শুনতে পান। এমন মনে হচ্ছিল যেন কেউ জাহাজের সাথে সংযুক্ত শক্তিশালী ধাতব কেবল কেটে ফেলার চেষ্টা করছে। আর যখন ক্রু সদস্যরা এই রহস্যের কারণ খুঁজতে তাদের মনিটরের দিকে তাকালেন তখন তাদের যেন বিশ্বাসই হচ্ছিল না। তারা দেখলেন সেখানে 12 থেকে 16 মিটার লম্বা এক বিশাল ছায়ামূর্তি রয়েছে, যা দেখতে ঠিক দু মাথাওয়ালা বিশাল আকার একটি ড্রাগনের মতো দেখাচ্ছিল। এই দৃশ্য দেখে ক্রু সদস্যরা এতটাই আতঙ্কিত হয়ে পড়েন যে তারা সঙ্গে সঙ্গেই জাহাজটিকে জলের উপরে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিলেন। কিন্তু যখন তারা জলযানটিকে কাছ থেকে পরীক্ষা করলেন তখন তাদের মাথা ঘুরে গেল, কারণ জাহাজের এক পাশ ভীষণভাবে বিকৃত হয়ে গিয়েছিল এবং সেটিকে ধরে রাখার জন্য ব্যবহৃত শক্তিশালী ধাতব কেবলগুলো প্রায় সম্পূর্ণরূপে কেটে গিয়েছিল। তাহলে বন্ধুরা, এই রহস্যময় ঘটনা আমাদেরকে কি বোঝাচ্ছে? সমুদ্রের অতল গভীরে কি এখনও অনেক অজানা রহস্য লুকিয়ে আছে? কারণ যেমনটা আমি আগেও বলেছি, আমরা মানুষ মাত্র 5% সমুদ্র সম্পর্কে জানি, আর বাকি 95% এখনও আমাদের অজানা। তাহলে কি সেই 95% অজানা গভীর সমুদ্রে এমন কিছু রহস্যময় প্রাণী লুকিয়ে থাকতে পারে যারা আজ পর্যন্ত আমাদের চোখের আড়ালে থেকে গেছে?
তাহলে কি সেখানে আজও তার মতো আরও অনেক রহস্যময় প্রাণী জীবিত থাকতে পারে? আপনারা এ সম্পর্কে কি মনে করেন তা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।